সবুজ পুরো উলঙ্গ অবস্থায়, মানে ও উলঙ্গ অবস্থায় দাঁড়ায় আছে আর ওর একটা হাত এরকম, এই হাতটা এখান থেকে এতটুকু কি করতেছে আমি দেখা পাচ্ছি না, শুধু এই পর্যন্ত দেখতেছি ও উলঙ্গ অবস্থায় এরকম দাঁড়ায় আছে।
আমার মেয়ে ওই রাস্তা বরাবর বাসায় যাইতেছিল, ওখান থেকে শামসুলের ছেলে সবুজ আমার মেয়েকে প্রলোভন দিয়ে ডেকে নিয়ে গেছে। ডেকে নিয়ে যায় আর সোহেলের বাথরুমের নিয়ে যাওয়া জোর জবরদস্তি করছে, শরীর চিল্লাবা ধরছে। সে এখন মুখ চিপিতে ধরে কছে তোকে মারে আড়ার মধ্যে পুঁতে থমো। সেই সময় আমার ভাসুরের ছেলে বউ যা ঠিক পায় ঠিক পায় তাই বলতেছে যে এখানে কেউ আছে? কয় কেউ নাই। আমার মেয়েকে লুকে থসে, কেউ নাই। তারপরে ডাক উলঙ্গ অবস্থায় দেখছে।
ঘটনা হচ্ছে গতকাল সন্ধ্যায়, মানে সন্ধ্যায় যখন মাগরিবের আজানের একটু পরে, মাগরিবের আজানের একটু পরে আমি বারান্দায় দাঁড়ায় আছি। তা আমি হচ্ছে যার সাথে মানে যে হচ্ছে ভিকটিম সে হচ্ছে আমার ননদ হবে সম্পর্কে। তো আমি ওকে দেখতেছি ভাঙা ঘরের মধ্যে যাইতে, তো আমি ভাবতেছি যে ও ভাঙা ঘরে কেন যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে এখন তো বাসায় যেতে হবে। তো আমি ওকে বের করে আনার জন্য মানে ওই বাসায় গেছি। আমার স্বামীকে রাস্তার মধ্যে রাখে আমি বাসার মধ্যে গেছি ওকে বের করার জন্য, যে ওকে বের করে নিয়ে এসে বাসায় পাঠাবো। তো যায় সবার প্রথম যায় তো আমি ডাক দিছি যে ভিতরে কে, বাহির থেকে ডাক দিছি। তো তখন হচ্ছে যে হচ্ছে মনে করেন যে আসামি সবুজ, ও হচ্ছে জবাব দিছে যে কেউ না আমি।
জি, নাম বলেন। হুম।
তো ও যখন জবাব দিছে তখন তো আমি শিওর যে আমি আমার ননদকে ভিতরে যাইতে দেখছি, তাহলে আমি তো জানি যে ও ভিতরে আছে। তখন আমি বলছি যে হচ্ছে স্বামী তুমি কি ভিতরে আছো? পরে সবুজই জবাব দিছে যে না, ও হচ্ছে কেউ নাই, শুধু আমি একা। তো তখন যখন আমি হালে দেখছি তখন আমি দেখছি যে সবুজ পুরো উলঙ্গ অবস্থায়, মানে ও উলঙ্গ অবস্থায় দাঁড়ায় আছে আর ওর একটা হাত এরকম, এই হাতটা এখান থেকে এতটুকু কি করতেছে আমি দেখা পাচ্ছি না, শুধু এই পর্যন্ত দেখতেছি ও উলঙ্গ অবস্থায় এরকম দাঁড়ায় আছে। স্বামী যে ওই কোনায় আছে ওকে আমি দেখতে পাইনি, ওর এইখান থেকে এতটুকুই আমি দেখতে পাইছি। তখনই আমি মানে জোরে চিৎকার দিয়ে আমার স্বামীকে ডাকছি যে এবার আব্বু এখানে আসেন। বলতেই হচ্ছে ও তখন ওই লুঙ্গি ঠিক করতে করতে বের হয়েছে, যেটা আমার স্বামীও দেখছে যে ও লুঙ্গি ঠিক করতে করতে বের হয়ে খড়ি নিয়ে করছে কিছু না আমি খড়ি নিতে আসছি বলেই ও হচ্ছে ওখান থেকে মানে দৌড় মারে চলে গেছে। তো আমার স্বামীর কোলে তো বাচ্চা ছিল, ওকে আটকাইতে পারেনি। তখন আমি স্বামীকে ভিতর থেকে বের করে আনছি। পরে ওকে বাসায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করার সময় তখন ও বলছে যে এরকম আমার গায়ে হাত দিছে, আমাকে টাকা দিতে চাইছে, আবার বলছে যে আমি যখন যাই ডাক দিছি তখন নাকি ওর মুখ চাপে ধরে বলছে যে আওয়াজ করিও না আমি ডাক দেওয়ার পরে। তো তারপরে ওই জন্য আমি ডাকার পরে আমি তিন চারবার ডাকার পরে ও আওয়াজ করতেছিল না, শুধু সবুজই কথা বলতেছিল। তারপরে বের করে আসার পর তখন ও আস্তে আস্তে করে বলছে যে এরকম ধরছে, আমাকে তো ভয় দেখাইতে চাইছে, বলছে বলবা না কাউকে, মারে ফেলবো, টাকা দিবে, এগুলা বলছে। সেই জন্য ও ওখানে চুপ করেছিল।
নিন্দা, প্রতিবাদ এবং যে এ ঘটনা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
শিহাব ছোটন
আমি তিন নং দিগদার ইউনিয়নের দুই নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য। আমার জানা মতে আমাদের গ্রামে যে কাজটি হয়েছে এটা খুবই দুঃখজনক এবং বিগত দিনের রেকর্ড অনুযায়ী যদি একশো বা দুইশো বলি আসলে ভুল হবে, সে হাজার হাজার চুরির সাথে মোবাইল, হাঁড়ি পাতিল, কম্পিউটার, গরু চুরি, বকরি চুরি থেকে শুরু করে এমন কোনো এরকম কাজ থেকে সে কখনোই বিরত হয়নি। এ যাবৎকালে তার অনেক এই ধরনের রেকর্ড আছে এবং বিভিন্ন মেয়েকে ধর্ষণেরও রেকর্ড তার আছে। তো আমি যে কথাটি বলবো সেটা হলো, এই এই কাজটা আসলে খুবই দুঃখজনক। একটা শিশু বাচ্চাকে যেভাবে একটা পরিত্যক্ত বাড়িতে নিয়ে যে যে একটা অবস্থান সৃষ্টি করতে চেয়েছিল, এটা যেন দ্রুত এরা আইনি ভালোভাবে ব্যবস্থা নেওয়া হয়। আমি ইউপি সদস্য হিসেবে আমি এইটুকু আইন এবং সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, বিষয়টি যেন অতি গুরুত্ব সহিত বিষয়টি দেখা হয়।